অনেকেই কম টাকার মধ্যে একতলা ফাউন্ডেশন করে বাড়ি করবেন, সেই ক্ষেত্রে এই আরসিসি ফাউন্ডেশন করে আপনি আপনার ভবনের টোটাল ফাউন্ডেশন করে নিতে পারেন। এই আরসিসি ফাউন্ডেশনের উপর থেকে ইটের গাঁথনি করে আপনি খুব সহজেই একতলা ভবন করে নিতে পারেন। এভাবে আরসিসি ফাউন্ডেশন করে একতলা ভবন করলে আপনার বাড়ির ওয়ালে ক্র্যাক আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। দর্শক, বাজেট কম থাকলে এই ধরনের আরসিসি ফাউন্ডেশন করে কিভাবে গ্রামের ভিতর অল্প খরচের মধ্যে মজবুত সুন্দর মানের ফাউন্ডেশন করে একতলা সুন্দর বাড়ি করবেন, ভিডিওটি দেখুন, তাহলে প্রপারলি সঠিক গাইডলাইন পেয়ে যাবেন। কম টাকার মধ্যে আরসিসি একতলা ফাউন্ডেশন করে কিভাবে এই ধরনের ভবনগুলো নির্মাণ করা হয়। এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার টোটাল বিম ঢালাই পর্যন্ত কত টাকা খরচ, প্রত্যেকটা শট কলমে কত কেজি রডের প্রয়োজন পড়েছে, বাদবাকি বিম ঢালাই পর্যন্ত বাড়িটার টোটাল কাজের জন্য কত খরচ হয়েছে এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার ভিতরে কয়টা বেডরুম এবং এই রুমের সাইজ কত, বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট এবং এই ধরনের বাড়ি পার স্কোয়ার ফিট কমপ্লিটের জন্য কত খরচ। দর্শক, প্রথমত খেয়াল করে দেখে নিন, মাটি ছাড়া প্রায় 4 ফিট উপরে বাড়িটার বিমের টপ লেভেলে শেষ করা হয়েছে আরসিসি ঢালাইটা এবং বাড়ির ভিটাটা একটু উঁচু করলে আপনার ফাউন্ডেশনের যে বিল্ডিংটা হবে সব থেকে সুন্দর দেখাবে। দেখুন টোটাল কাজটা কত সুন্দর ফিনিশিং এর সাথে করা হয়েছে। এটাকে বলা হয় শর্ট কলম আরসিসি একতলা ফাউন্ডেশন। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল দৈর্ঘ্য পাবেন 30 ফিট, প্রস্থ 28 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 840 স্কোয়ার ফিট এবং এই ভবনটির ভিতরে থাকছে তিনটা বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম। রুমের সাইজ পাবেন 12 ফিট বাই 14 ফিট করে। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। দর্শক, এই পোতা পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ হয়েছে 5 লক্ষ টাকা, যতটা মাটি ভরাট করা হয়েছে মাটি ভরাট সহ। দেখে নিন টোটাল বাড়িটার সেম কাজটা দুইতলা ফাউন্ডেশন যেভাবে করা হয় সেম ভাবেই। এখন এই ধরনের ফাউন্ডেশন কেন করা হয়? যশোর জেলাতে ইট দিয়ে বাড়ি তৈরি করার পর কিছুদিন পরে ওয়ালগুলো ফেটে যায়, তার কারণে আমরা এভাবে আরসিসি ফাউন্ডেশন করে একতলা ভবন করে থাকি। দেখুন, এই সাইডে রয়েছে একটি কিচেন, একটি টয়লেট, একটি বেডরুম, অপর সাইডে রয়েছে দুইটা বেডরুম। দর্শক, তিনটা রুমের সেম একই সাইজ, 14 ফিট বাই 12 ফিট। এটা হলো বিল্ডিং এর মেইন গেট এবং পিছন সাইডে রয়েছে সিঁড়ি রুম এবং সিঁড়ির সাইডে রয়েছে একটি কিচেন ও টয়লেট এবং ডান সাইডে রয়েছে দুইটা বেডরুম। তো বাজেট কম থাকলে কিন্তু এভাবে আরসিসি শর্ট কলম ফাউন্ডেশনের উপর আপনি ইটের একতলা বাড়ি তৈরি করতে পারেন। পোতা পর্যন্ত 5 লক্ষ টাকা খরচ হলেও পোতার উপর থেকে মোট 9000 ইট হলেই আপনি ছাদের নিচে পর্যন্ত টোটাল গাঁথনি করতে পারবেন এবং ছাদ দেওয়া পর্যন্ত হয়তো 12-13 লক্ষ টাকার বাজেট আসতে পারে, কমপ্লিট করতে পারবেন। পার স্কোয়ার ফিট 1600 থেকে 1700 টাকা পার স্কোয়ার ফিট খরচ যাবে। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, সিম্পল সাধারণ প্ল্যান। দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 30 ফিট। রুমের সাইজ 14 ফিট বাই 11 ফিট করে রুমের ভিতরে জায়গা পাবেন। দেখুন সিম্পল সাধারণ ফ্লোর।